আচ্ছা হারুন রশিদ এইবার বার কথা বলার সুযোগ পেয়ে গেল ডাক দিয়ে বলতেছে ও বাহলুল তাহলে তুমি বলো এই যে আমাদের হাতে দেখতেছো মদ এই মদটা কিন্তু আঙ্গুর আর পানি দিয়েই বানানো হয়েছে আঙ্গুর আর পানিকে অনেকক্ষণ অনেক দিন রোদ্রে রোদ্রে এরকম ভাবে তাপ লাগানোর পর এই আঙ্গুরটা এই পানিটার মিশ্রণের পর জাল জাল দিতে দেওয়ার সেটা মত হয় তুমি তো নিজেই আঙ্গুর খাওয়া দোষ নয় পানি পান করা দোষ নয় উল কাটকায় দিয়েছি এইবার বাহলুল কোনো জবাব দিতে পারবে না কিন্তু বাহলুল বলতেছে বাদশা আমি আপনার প্রশ্নের জবাব পরে দিই আগে আপনি আমার প্রশ্নের জবাব দিতে পারবেন মাটির দুলা দুলা মাটি যদি কারো মাথায় রাখা হয় সে কি ব্যথা পাবে বাচ্চায় কয় না মাথায় যদি দুলা বালি রাখা হয় ব্যথা কেন পাবে কয় বুঝলাম এইবার দুলাবালি রাখার পরে ব্যথা পাবে না কয় তো মাথাটা হবে বাহলুল কয় ঠিক জবাব দিয়েছেন এবার যদি তার মাথায় পানি ঢালা হয় তবুও কি বেতা পাবে কয় না তাও বেতা পাবে না বাহলুল বলে দুলাবালি মাথায় রাখলেও ব্যথা পায় না পানি ঢাললেও ব্যথা পায় না কিন্তু এই মাটির বালি আর পানিকে একত্রিত কইরা কাই বানাইয়া যদি এটা কি ইট বানানো হয় আর এই ইট যদি উপর থেকে তার মাথায় ফালানো হয় তাহলে কোনো সমস্যা হবে নি বাচ্চা হাত করেছিল হুজুর আপনি এটা কি ঘোষণা দিলেন লং মার্চ এক দেশ থেকে আরেক দেশে যাবেন জানেননি এক দেশ থেকে আরেক দেশে যেতে হলে আইন আছে ওই দেশের পাসপোর্ট লাগে ওই দেশের অনুমতি লাগে দেশের আইন অমান্য কইরা যদি আপনি অন্য দেশে যেতে যান এটা কি রাষ্ট্রদ্রোহী নয় এটা তো রাষ্ট্রদ্রোহিতা কোনো রাষ্ট্রের সাথে এটা কখনো হয় না আপনি রাষ্ট্রদ্রোহী মামলায় আসামি হবেন আপনি বেআইনি কাজ কেন করবেন তখন শেখুল আজ রহমতুল্লাহ গেলি সাংবাদিক মাহফুজুর রহমান যে ইংরেজি পত্রিকার সাংবাদিক তারা বলছিলেন যাব না শোনেন আপনি তো আমাকে বলতেছেন যে আমি আইন মানি না কেন আরে আইন সবই জানি সবই বুঝি কিন্তু এমন এক পরিস্থিতিতে আমরা বলছি কোন কাজ করলে আইন মানা হয় আর কোন কাজ করলে আইন মানা হয় না এটা এখন আমাদের মাথায় নেই কথাটা বুঝাইতে গেলে আপনাকে একটা এক্সাম্পল বুঝাইতে হয় আপনি দরিয়া চিনেন দরিয়া সাংবাদিক বলে হ্যাঁ দরিয়া তো চিনি দরিয়ার মাঝখানে যদি কোনো নৌকা ডুবে তাহলে যাত্রীরা এদিক সেদিক শুধু প্রাণ বাঁচাইতে সাঁতরায় কোন দিকে সাঁতরাইলে তীর কাছে পাওয়া যাবে ওই জ্ঞানটা তখন থাকে না কেনা সবাই প্রাণ বাঁচানোর জন্য যে যেদিক পারে ওদিকেই সাঁতরায় অথচ তার মাথায় তখন ওই কাজটাই করে না যে কোন দিকে সে সাঁতরাবে কোন দিকে সাঁতরালে খুব কাছাকাছি তীর পাওয়া যাবে কারণ বিপদ কঠিন থেকে কঠিন বিপদ বিপদের মুহূর্তে তখন সাধারণ পুরুষ থাকে না ঠিক তেমনি আমরা এমন এক পজিশন আর সিচুয়েশনে পড়েছি এই অবস্থায় কোন কাজ করলে আপনার দেশের আইন মানা হয় আর কোনটা করলে দেশের আইন মানা হয় না এই অবস্থায় আমাদের এই হিতাহিত জ্ঞান নাই আমাদের নৌকা ও সাগরে ডুবে গেছে আমরা এখন ডুবন্ত যাত্রী সাঁতরাইতেছি সাঁতরাইতেছি কি জবাব দিয়েছেন মুহূর্তের ভিতরে সাংবাদিক লাজবাব একদম চুপ হয়ে গেছে ঠিক তেমনি ভাবে বাহরুল দানা রহমতুল্লাহ সাধারণ জ্ঞান তো না আল্লাহ প্রদত্ত জ্ঞান ইনি বলতেছেন আপনার প্রশ্ন হলো একটা গাছ দশটা ডাল প্রতি ডালে তিরিশটা করে পাতা প্রতি পাতার এক পাশ হলো আলোকিত আর এক পাশ হলো অন্ধকার বলে বাহলুল দানা বলেন গাছটা হলো একটা বছর জবাব দিতেছেন একটা গাছ মানে একটা বছর বারোটা ডাল মানে বারোটা মাস এক বছরে বারোটা মাস বারো মাসে এক বছর একটা গাছে বারোটা ডাল প্রতি মাসে প্রতি মাস আবার তিরিশ দিনে মাস আপনি বলছেন প্রতি ডালে তিরিশটা করে পাতা মানে প্রতি মাসে হলো তিরিশটা করে দিন আবার ওই প্রতিদিন ওই এক একটা পাতার হলো অন্ধকার আরেক দিক হলো আলো এর অর্থ হলো দিন দিনের এক অংশ হলো আলোকিত আর এক অংশ হলো অন্ধকার রাত আর দিন বুঝাইছেন প্রশ্নের জবাবটা পাওয়া মাত্রই বাচ্চা হারুনুর রশিদ সাথে সাথে অবাক হয়ে গেল পুরো হাউস নীরব হয়ে গেল ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম আল্লাহ আলাদের সাথে বেয়াদবি করবা না কারণ সাধারণ জ্ঞানে তারা ঘুরে না সাধারণ জ্ঞানেও তারা জবাব দেয় না জবাব দে আসমানি ইশারা বাচ্চা হারুন রশিদ বিবি জুবায়দাকে নিয়ে এক সফরে বের হয়েছে এরা কে রে মরুভূমি দিয়ে যাচ্ছে হঠাৎ করে দেখতে পেল মরুভূমিতে বা বালু জমা জমায়া বাহুল পাগল তিনি গর বানায় বাচ্চা হারুন যে বলতেছে এরে বাহলুল কি কর কই বালু দিয়া গর বানাই কই গর বানে কি করবা কই গর বানায় গর বেষ্ণু কওকে তুমি এই ঘর কিম্বো ক্যাডায় বাহলুল কয় যেই কিনবো তার জন্যই জান্নাতে একটা ঘর সে পাইবো আমার দোয়া এই বালুতে বানানো ঘর যে কিনবো আমি দোয়া করব আল্লাহ তারে জান্নাতে একটা ঘর দিব আর আমার এই বালুতে বানানো ঘরের দাম হলো এক দিনার বাদশা শুনরশিদ নীরব নিস্তব্ধ হয়ে চলে যাচ্ছে কোনো জবাব নাই মুচকি হাসি দিয়া চলে গেল পিছনে আসতেছে হারুন রশিদের বিবি জুবায়দা ওই জুবাইদা যখন আইসা দেখতেছে বাহলুল করবা নাই জুবায়দে ডাক দিয়ে বলতেছে রে বাহলুল কি করো কই বালু দিয়ে গরবা নাই কেন বানাও কই গর বেসমু বেসলে কি হইব জান্নাতে গর পাইব দাম কত তোমার এই বালুর গরের কই এক দিনার নাও একদিন আর এই একদিনার দিয়ে জুবাইদা কর কিনা নিয়ে গেছে বাইরা বন্ধুরা ওই রাত্রে বাচ্চা হারুন রশিদ বিবিকে নিয়ে ঘুমাইল স্বপ্ন দেখতে পেয়েছে জান্নাত জান্নাতের ভিতরে সে ঘুরতেছে এত দামি এত দামি একটা ঘোর ওই ঘর দেখা বাদশা বড় অবাক এত সুন্দর এত সুন্দর কাছে গেল গরে যায় দেখে তার বিবির নাম লেখা জুবায়দা জুবায়দা বিলা জান্নাতের উপরে লেখা জুবায়দা বিলা বাদশাহ হারুন রশিদ বিবি সাহেবের ঘর দেখে সে ঢুকতে চাইল সাথে সাথে গারোয়ান আটকায় দিয়া কয় থামেন এই ঘরে ঢুকবেন না এটা আপনার না এই ঘরটা তো আপনার না এখানে কেন দাঁড়াইছেন আপনি তাড়াতাড়ি বের হন কেটে তো আমার বিবির ঘর আমার বিবির ঘরে আমি ঢুকবো এখানে অনুমতি কিসের বিবির ঘরে ঢুকবো অনুমতি কিসের এ কথা বলা মাত্রই বাচ্চা হারানো রশিদ যখন কইছে না আমি তো আমার বিবির ঘরে ঢুকবো দারোয়ান কয় সাবধান আপনি এটা বিবির ঘর কুইয়া চালাইতে পারবেন না বিবির ঘর কইয়া চালানোর দিন হলো দুনিয়া আর এটা হলো আখেরাত আখেরাতে কেউ কারো ঘরে ঢুকতে পারে না আখেরা যার ঘর সেই ডুববে আমলের ভূতগুলোতে দুনিয়ার জগতে হলো বাপের ঘরে ছেলে ঢুকে ছেলের ঘরে বাপ ডুবে স্ত্রীর স্বামী কিন্তু এখানে এখানে না করে বাদশাহার অনুরশিদাবাদ ঘোম ভেঙ্গে গেল টের পাইলেন বুঝতে পারলেন ওই যে বাহমুলের কাছ থেকে আমার বিবি একটা ঘর কিনেছে ওই ঘরটা কেনার কারণেই সে জান্নাতে ঘর পেয়েছে কত তো ঠিক বাহলুল যা বলেছিল জান্নাতে ঘর দেবে আমার স্ত্রী জুবায়দা তো ঘর পেয়ে গেল কিন্তু আমি তো হতো বাগা দুর্বাগা সকালবেলা উইটে বাদশা দ্রুত বাহলুলকে ঘুষতে লাগলো পেয়ে গেল ওই দিনও সে এরকম বালুদিয়া ঘর বানায় বাদশা যা বলতেছে রে বাহলুন ও বাহলুল একটা ঘর আমি কিনতে চাই আমাকে একটা ঘর তুমি দিবা নি আমি কিনব ঠিক কাছে নেন নিতে পারেন আমি তো গোর বানাইতেছি বিক্রি করার জন্য কিনে যখন একদিন আর দিতে চায় বাহলুল কয় কি করো মজা করো নাকি ঠাট্টা করো নাকি কয় কি সে আমার এই একটা ঘরের দাম হলো তামাম দুনিয়ার যত সম্পদ সব সম্পদ এক জায়গায় আর আমার ঘরের দাম বলা এক জায়গায় বলতেছে রে বাহলুল তুই না কি বললি গতকাল যখন এই ঘর কথা বলে তখনই বাহলুল কয় রে বাচ্চা শোনো এই একদিন আর দাম ছিল ততক্ষণ যতক্ষণ এই ঘরের প্রকৃত মূল্য তুমি জানতায় না বুঝতায় না তখন ছিল এই ঘরের মূল্য এক দিনার কিন্তু এখন তুমি এসেছো যাই না শুই না দেখা তুমি এসেছো যার কারণে এই ঘরের দাম আর এক দিনার নয় এখন তুমি জানি না শুনে আইসো স্বপ্নে দেখা না তুমি আইসো এজন্য এই ঘরের মূল্য এখন তাম দুনিয়ার সমস্ত সম্পদ ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম আল্লাহ আল্লাহ সাধারণ কোনো বিষয় নয় আমি আপনি মনে করব আল্লাহ কথা অল্প আল্লাহ ওয়ালাদের বিষয়টা অল্প কিন্তু এর রহস্য অনেক কবির মে তলিবে মাওলা কুমির ইশকে নিরালা মে তলিবে মাওলা কুমির ইশকে নিরালা হে জুমলা জাহান সে উজালা ہے جملہ جہاں جن کے تجلی سے اجالا ما درد جہاں غیر خدا یار ندار جو زیاد خدا ہی چی دیگر کار ندار جو زیاد خدا ہی چی دیگر کار ندار بگدہ دیر بہت برا رکھ جن اللہ رولی جنہیت بگدہ دی ইনি একদিন কইতেছেন ও আমার মরিদানেরা তোমরা কি বাহলুল কোথাও পাইছনি পাইলে আমাকে একটু বাহলুল পাগলের কাছে নিয়ে যাওয়ানি মরিদানেরা কই হুজুর আপনি এত বড় আলেম এত বড় মুফাসির এত বড় হাদিস আপনি পাগলের খুঁজে কেন যাবেন জুনাইদ বাগদাদি কয় তোমরা তারে চিনো না কিন্তু আমি ভালো করে চিনি আমাকে তার সংবাদে নিয়ে চলো মরিদানরা খুশ করে করে নিয়ে আসলো পেয়ে গেল আল্লাহ পাগল আল্লাহ পাগল আল্লাহর জন্য দেওয়া না ওই অবস্থায় তারা এইসা সালাম জানাইলেন জুনাইদ বাগদাদি সালাম দেয়া কয় কে গো তুমি জুনা বাহল বাহলুল পাগল কয় আমার পরিচয় পরে নেও আগে কৌ তুমি কে আমি হলাম জুনাইদ বাগদাদি ও আপনি সাহেব জুনাইদ বাগদাদি আপনি মানুষদেরকে তফসির করেন ওয়াজ নসিহত করেন ও আপনার নাম শুনেছি অনেক শুনেছি আপনার তো ভালো কথা আপনি যে মানুষকে এত কোরআন হানান দিনের কথা শোনান ভালো আলহামদুলিল্লাহ কথা বলার আদব চিনেন আপনি জুনাইদ বাগদাদি বলেন হ্যাঁ কথা বলার আদব তো আমি চিনি আল্লাহ রসুলের সন্না কথা বলার আগে ইসমিল্লা কইয়া আল্লাহর প্রশংসা করে কথা কোয়া শুরু করো আমি তো কথা দেখি আমি কথা বলার সময় রসুলের সন্ন্যার দিকে খেয়াল রাখি মুক্তাদের হাল বুঝে কথা বলি যার যতটুকু কথা বলার যেখানে এতটুকুই বলি এক্সেস কথা বলি না এই সন্ন্যার অনেকগুলা কইল তারপরে ওই বাহলুল পাগল কয় আচ্ছা ভালো তো আমি তো যা দেখতেছি আপনি কথা বলার আদবই জানেন না আপনি কথা বলার আদবই জানেন একথা বইলে ভালুল পাগল তিনি আবার দিয়ে বাগদাদি তার পিছনে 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 সুটলেন কোন দিকে যায় মরিদানের কুজুর আপনি তার পিছনে পিছনে যান কিন্তু না যাইতে যাইতে জপির ভিতরে যায় বসল জুনাইদ বাগদাদিও তার পিছনে পিছনে যায় তার কাছে কাছে যায় বসলেন বৈশা বাহনুল এমন এক মজুব এমন এক আল্লাহ পাগল কিছুক্ষণ পরি তার আগের কথা মনে থাকতো না কার সাথে দেখা হয়েছে এটাও থাকতো না কারণ তার চিন্তা না এতো একমাত্র কি আল্লাহ আল্লাহ ধ্যানে যারা সব সময় থাকে তারা দুনিয়ার এই দুনিয়ার কত বিষয় আশয় এগুলা বেশি মনে রাখতে পারেন না মনে থাকেও না দেখা মাত্রই বাহলুল পাগল বলতেছেন যে আপনি জুনাইদ বাগদাদি বলেন আমি তো জুনাইদ বাগদাদি ও আপনি তো জুনাইদ বাগদাদি আচ্ছা আপনার সঙ্গে তো কিছুক্ষণ আগে দেখা হয়েছিল কথা হয়েছিল বলে জি আপনি তো মানুষদেরকেও নসিহত করেন আপনি তো মানুষদেরকে নসিহত করেন ভালো কথা না তো আপনি কি খাওয়ানের আদব জানেন জুনাইদ বাগদাদি বলে হ্যাঁ খাওয়নের আদব তো আমি জানি আল্লাহ রসিসামের শুননা না ইসমিল্লা বয়ে খাওয়া শুরু করো তারপরে হ্যাঁ ডান হাতে খানা শুরু করো নিজের কাছের জিনিস আগে খাও আর একজনের খানার আরেকজনের খানার দিকে হাত দিও না এই এই সমস্ত বিষয়গুলো কইতেছেন তখন বাহলুল আল্লাহর পাগল তিনি বলতেছেন আমি তো দেখি আপনি খাওয়ানের আদবও জানেন এ কথা বইলে আবার তিনি হাঁটা শুরু করলেন মরিদানেরা কয় হুজুর এই পাগলের পিছে আর বইলেন না আপনি চলেন আমরা চলে যাই জুনেদ বাগদাদি কই তোরা বুঝবি না আমি বুঝেছি আমি বুঝেছি আমি চিনিছি আমার বুঝতে হবে আমার আরো কিছু জানতে হবে পিছনে পিছনে আবার গেলেন আবার ও কাছে যে আর জিজ্ঞেস করলেন কে আপনি আমি ও আপনার সাথে তো আবারও দেখা হয়েছিল ঠিক আছে বলেন তো আপনি গুমের আদব জানেননি আল্লাহর নাম লইয়া ঘুমাবো ডান করে ঘুমাবো হ্যাঁ আবার এই গুমের যত আদব আছে শুননা আছে কইল বাহলুল কই আপনি তো দেখি গুমের আদবও জানেন না জুনাইদ বাগদাদি আর তখন সারলেন না চাপ দিয়ে ধরে বললেন আমার আমি কিচ্ছুই জানি না আমি কিচ্ছুই জানি না আপনি আমার এক খাওনের আদব কি কথা বলার আদব কি ঘুমের আদব কি আপনি আমার একটুক্ষণ ভ্যালুল তখন বলতেছে খাওয়ানের আদব এক নাম্বার হলো হালাল রিজিক খাওয়া আপনার রিজিক যদি হালাল হয় তবেই তো আপনি খাওয়ানের সময় বিষমিল্লা বলা ডাইন হাতে খানা খাওয়া সামনের দিকে খানা খাওয়া এগুলা সব ঠিক মতো সার্থক হবে আর যদি খাওয়ানটাই হালাল না হয় আপনি সুন্নত মান্য লাভ হইব কি আপনার ডান হাত আগে ব্যবহার করলি হইব কি বিসমিল্লা বললি হইব কি দুই নম্বর আপনার ঘুম ঘুমের আদ কথা বলার আদব কথা বলার আদব সব সময় মনে রাখতে হবে যে কথা বলার সময় এক নম্বরে খেয়াল রাখতে হবে যে আমার সব কথা একমাত্র আল্লাহকে রাজিয়ার খুশি করার জন্য যদি দুনিয়ার জন্য কোনো কথা হয়ে থাকে তাহলে আমি এই কথা বলার সময় যত আদবি রক্ষা করি না কেন আমার এই কথায় কোনো লাভ হবে না ফায়দা হবে না বিপদ আসবে আর যদি কথাটা আল্লাহর জন্য কয়ে থাকি তাহলে এই কথা আমার আজাদ হবে তিন নাম্বার ওয়ন ঘুমাবো কেমনে ওই ঘুমের সময় আপনি যত আদব বলেছেন এই আদবগুলো তখনই সার্থক হবে তখনই কার্যকর হবে যখন একজন মানুষ ঘুমাবার সময় তার দিলের ভিতরে সারা যত হিংসা বিদ্বেষ ছিল কারোর প্রতি আক্রোশ ছিল সব কিছু অন্তর থেকে যখন ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলবে দিল তারা সাফ সাফ করে ফেলবে তখন দিলের ভিতর যখন পরিষ্কার হয়ে যাবে কারোর প্রতি কোনো হিংসা বিদ্বেষ থাকবে না তখন তার ঘুমের আদব প্লাস হবে এজন্য ঘুমের এক নম্বর আদব হলো ঘুমানোর সময় তিলটার একদম পরিষ্কার করা কারো প্রতি কোনো বিদ্বেষ না রাখা এই কথাগুলো জন্য ফাগদাদির মতো আল্লাহ এত বড় বুজুর এত বড় মহাদ্দিস এত বড় আল্লাহওয়ালাকে শিখায় গেছে কে একজন মজজুব বাহলুল পাগল যারা মানুষ বাহলুল পাগল কয়ে ডাকতো বাহলুল দানার বহুত বড় আল্লাহর বলি বহুত বড় হুজুর এজন্য তৎকালীন সময়ে ওই সময় রাজা বাচ্চারা